এসটি রাজারভেশন কে আদিবাসী কে মান আইদার মাহ ডাক্তার বি আর আমদকর অনিয়া সংবিধান রে অল আটলায় ওনা কই খেল খেল হয়তো নানে তিগুক বাবদ দাঁড়িয়ে চে চিকা বা চিকা কিন্তু অনেক এসটি আইদার আবু রে বোনা তাহলে দিবেন বইনা মত লড়াই মি কাতে বু লাইখান থানা পরেরজন পরে পরবর্তী জেনারেশন অঙ্ক নাপায় কিছু তেহেন বা বাড়ি